ধরে রাখ। মা মেয়ে ছাদে চলে আসি, ছাদে হলো ঘুট ঘুটে অন্ধ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। খুবই খুশি লাগতেছে, খুবই ভালো লাগতেছে। কারণ কি জানেন, উনত্রিশটা দিন পরে হলো কালকে ঈদ। তো সবাই তো জানেন তাই না, আজকে হলো চাঁদ রাত। এই যে দেখেন হাতে মেহেদি পরেছি আমি, খুবই কিউট লাগতেছে তাই না? এই যে আমার মেয়েও পরেছে, আর আমার এই যে বাম হাত দেখাইলাম, আর হলো ডান হাতটা পরাইছি, মেহেদি লাগাইছি, খুব ভালো লাগতেছে তাই না?
না
দেখেন
মা খোসা
তো আপনাদের হলো চাঁদ রাত, তার জন্য হলো আপনাদের সাথে সামনে আসলাম।
মা আমা মা মা আজকে দেখো কুয়াশা পড়তেছে মা।
আর এই যে উনাটা আনছি, উনাটা আমি পরছি। হ্যাঁ, উনাটা পরনে কেমন লাগতেছে? আমি কিন্তু সাদা জিনিস পরিই না, কারণ রান্না করলে কিন্তু সাদা কাপড় চোপড় থাকে না, তো ওই জন্য সাদা কোনো জিনিস আমার আনা হয় না।
বা বা দেখো বন্ধু, মা বলো বলতো আমি সাজিয়ে নিয়েছি, আজ করতে যাবো।
তো সাদা জিনিস পরলে কিন্তু খুবই ভালো লাগে মেয়েদের, তাই না? ঘুরতে যাবা? আচ্ছা,
আজকে দেখো, আজকে আমি মায়ের মতন সাজিয়ে নিয়েছি, চুড়ি পরেছি।
আর মার মতন সেজে নিতে। তো খুবই ভালো লাগতেছে।
এই যে বন্ধুরা,
আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন। আমার খুবই ভালো লাগতেছে। রোজা থাকার পরে হলো মানে খুশির দিন আসতেছে, রাত হলে ঈদ, আর আজকে হলো চাঁদ রাত, খুবই মজা করবো আমরা।
আজকে আমি তালাবাজি জ্বালাবো।
হ্যাঁ, তারাবাতি জ্বালাবো তাই না? দুই প্যাকেট তারাবাতি আনা হয়েছে, আমরা হলো তারাবাতি জ্বালাবো। তো আমার খুবই ভালো লাগতেছে আজকে। কালকের ফিলিংসটা আজকেই চলে আসে, কালকে রাত পোহাইলেই হলো ঈদ, তার জন্য আর কি বলবো। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। কালকে কালকে কি আছে না আছে অবশ্যই আপনাদের শেয়ার করবো আপনাদের কাছে। তো আর সৌদি আরব যেহেতু ঈদ হয়ে গেছে, অবশ্য আমাদের এখানেও কিন্তু কালকে ঈদ হবে, চাঁদ উঠবে আজকে তাই না?
মা
তা আমাকে এই সাদা ড্রেসে, হ্যাঁ, তো ক্যামেরাটা যেন কেমন হয়ে গেছিলো, তার জন্য আমি অফ করে নিয়েছি, আবার আবার একটু করে নিলাম। তো সাদা ওড়না পরনে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু সাদা ওড়না পরি না তেমন। আর দেখেন গরম লাগতেছে, ঘেমে গেছি। প্রতি বছর হলো রাত হয়ে যায় মেহেদি পরতে পরতে, আজকে হলো তাড়াতাড়ি মেহেদি পরে নিয়েছি, না ভালো লাগতেছে না? তো ঈদ করব। কতজন এই রোজার মাসে মরে গেছে, তাদের অনেক খারাপ লাগতেছে।
আমারও খারাপ লাগতেছে, আমার শাশুড়ি, আমার যা, আমার দেবরের ছেলে, আমার দেবর, তারা আমার কাছে নাই, সেজন্য খারাপ লাগতেছে। তাদের অনেক মিস করতেছি আমি, তাদের ছাড়া আমি একা ঈদ পালন করব। মেয়ের জন্য কি আনা আনলাম কিনে কেটে কসমেটিক্স। তো মেয়ে হলো এখন রুটি খাচ্ছে, মেয়ের নাকি ক্ষুধা পেয়ে গেছে, অনেক ক্ষুধা পেয়েছে, তাই না? এগুলি সব খুলে রাখো, খুলে রেখে দাও। হ্যাঁ, তো এখন হলো ইফতারিতে আয়োজন করব হলো আমরা রুটি ভাজবো আজকে ডিম দিয়ে, কারণ ভাজা পোড়া খেতে ইচ্ছে হয় না, ভালো লাগে না ভাজা পোড়া খেতে, সবারই গ্যাসের সমস্যা হয়ে গেছে ভাজা পোড়া খেতে, তার জন্য আজকে ভাজবো না, আর ভাজলে খাওয়া হয় না। তাই ভাবছিলাম যে লুডুস রান্না করবো, এখন দেখি লুডুস নাইকা, তো এর জন্য ছেলেকে পাঠাই দিছি। ছেলে হলো রুটি নিয়ে আসে, ডিম দিয়ে রুটি ভাজবো। তা অবশ্য আপনাদের সাথে শেয়ার করবো, আমার সঙ্গেই থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে যে এনজয় করব তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখবেন। তো গায়ে চাঁদ রাত শুরু হয়ে গেছে, রাতের বেলায় চাঁদ দেখা যাবে। আর অলরেডি আমরা জেনেই গেছি যে কালকে আমাদের ঈদ হবে, কারণ সৌদি আরব ঈদ হয়ে গেছে, আজকে দুবাই ঈদ হয়ে গেছে। এজন্য আমরা চাঁদ যদি নাও ওঠে তাও ভাববো যে আমাদের কালকেই ঈদ। এজন্য এই যে মেহেন্দি দিতে বসে পড়ছি। আর আমার মেয়ে তো দেখেন দিয়ে আসছে, আরেক হাতে দেওয়া বাকি আছে, যে এক হাত খালি, আর আমি ওই দিতে বসেছি। মেয়ে হলো মেহেন্দি পরাই দিতেছে মেহেদি। আমার যে কেমন হয়েছে মেহেন্দিটা দেওয়া। তো আমার এক হাতে মেহেদি পরা শেষ, আর এক হাতে অলরেডি দিতে বসে গেছি দেখেন। তো দু হাতে দিয়ে হলো আপনাদের সাথে শেয়ার করব কোন হাতের মেহেদিটা বেশি সুন্দর হয়েছে। ওকে, সঙ্গেই থাকুন। তো এই যে বাম হাতের মেহেদিটা দেওয়া হয়ে গেছে, আর এই যে ডান হাতের মেহেদিটাও দেওয়া হয়ে গেছে। তো মেহেদিটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। অন্ধকার লাগছে তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন ছেলে বাজার থেকে ঈদের জন্য কি নিয়ে আসছে, দেখেন সেমাই, সেমাই নিয়ে আসছিল এর জন্য, ডিম, কাঁচামরিচ নাই ঘরে, কাঁচামরিচ রান্না করতে হবে। আর এখানে আছে নাসের সেমাই, আর ওগুলি হলো বাংলা সেমাই। ভাবছিলাম বিরিয়ানি রান্না করব, মেয়ে বিরিয়ানি খেতে চাইতেছে, বলতেছে বিরিয়ানি রান্না করব, ছেলে বলতেছে খিচুড়ি রান্না করতে, কোনটা করবো ঠিক ঠিকানা নাই। তো বিরিয়ানির মশলা আনছি, আর এখানে আনছি হুল পাউডার, আরও অনেক কিছু হলো আমি আগে নিয়ে আসছি তার জন্য এই বাজার। তো তো এই হলো বাজার এদের জন্য।
কেমন আছো দেখো, আজকে আমার জামা দেখো,
এটা আমার ছোটো দাদাই দিছে, বলো, এটা আমার ছোটো দাদি দিয়ে গেছে।
ছোট দাদা দিচ্ছে।
এভাবে দেখাও, পুরো জামাটা দেখাও, তোমার গায়ে লগি করো। হুম হ্যাঁ বলো কেমন লাগে দেখো আমাকে।
আমার কেমন লাগে বন্ধুরা
কমেন্টে বলবা
কমেন্টে বলবো
এই ড্রেসটা কেমন হয়েছে।
কেমন হয়েছে।
মেহেরুনের ছোট দাদি দিয়ে গেছে, মেহেরুনকে গিফট করেছে ঈদের উপলক্ষে। আচ্ছা এটা রাখো তাহলে। এখন তোমার সাজুনি কাজুনি দেখাও, তুমি তোমার জন্য কি সাজুনি আনছি।
দেখো
এগুলি কি বলো তো? তারাবাতি। মেহেরুনের জন্য হলো দুই প্যাকেট তারাবাতি আনা হয়েছে, এই যে দেখেন।
তারা বেজে
আরেক প্যাকেট বাইর করো, আরেক প্যাকেট বাইর করো, আরেক প্যাকেট আছে বের করো।
এত কিছু।
আর এখানে হলো আছে চুড়ি, মেহেরুনের জন্য আনা হয়েছে এক মোট চুড়ি। আরেক মোট কদিন আগে আনা হয়েছিল, সেই চুটি চুড়িগুলি হলো সে নষ্ট করে ফেলেছে। আর এই যে মেহেরুন নিলে যে কি দিছে, মেহেদি পরেছে। আর এই যে দেখো বন্ধুরা, মেহেরুনের কানের দুল। মেহেরুন তো কান ফুরায় নাই, তো মেহেরুন খালি বলে আমার কানের দুল লাগবে, কানের দুল লাগবে। এজন্য হলো মেহেরুনের জন্য কানের দুল আনা হয়েছে, টিপ কানের দুল। তো কেমন হয়েছে অবশ্য কমেন্টে বলবা। আর এখানে আছে এক মুঠ চুড়ি, দুই প্যাকেট তারাবাতি। আর এই যে হলো মেহেদির, ওয়াও সুন্দর একটা কি এটা, মাথার ভ্যান। এটা হলো মাথার ভ্যান। তো আরেকটা জিনিস হলো মেহেরুনের রয়ে গেছে, সেটা মার্কেটে যাওয়া হয়নি, তার জন্য আনা হয়নি। মেহেরুনের জন্য হলো এই যে এইখানের জন্য একটা ক্লিপ আনতে চাইছিলাম, তো এটা আনা হয়নি। এই যে হলো একটা চশমা, ওয়াও না চশমাটা কিউট, খুবই কিউট, সুন্দর লাগতেছে চশমাটা। তো মেহেরুনের ঈদের ড্রেস তো দেখানো হয়েছে। আর এই যে হলো কসমেটিক, আর বেশি কিছু লাগে না বাচ্চাদের, আর বাচ্চা তো জানেনই নষ্ট করে ফেলে, তার জন্য বেশি কিছু আনা হয় নাই। লিপস্টিক তো আছেই ঘরে, দেখেন সে পরে নিতেছে, সে এখন পরি হয়ে যাবে। তো মেহেরুনের এই কসমেটিকগুলি কেমন হয়েছে অবশ্য বলবেন। মেয়ে আস্তে আস্তে বড় হইতেছে, মেয়ের জন্য অনেক কসমেটিক লাগবে কিনা। তো এখন হলো হালকা পাতলা, মানে এখন যা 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 বোঝানো যায়, সামনে কিন্তু তা যাবে না। বেনটা খুবই কিউট, খুবই সুন্দর একটা বেন। সে হলো কানে দুল পরতেছে। এখন না, এখন রেখে দাও, এখন না,
হ্যালো বন্ধুরা, আমি দেখা দিচ্ছি
কালকে পরবা, কালকে ঈদের ড্রেস পরবা। আর এটা হলো আমার ছোট চাচা শ্বশুর মানে মেহেরুনের ছোট দাদা, সে তার ছোট দাদি হলো গিফট করেছে মেহেরুনকে এই ড্রেসটা। দেখতে খুবই সুন্দর ড্রেসটা। তিন পাল্লা চার পাল্লা কাপড় আছে ভিতরে, খুবই কিউট হয়ে গেছে।
নয় নাই।
আর আমার জন্য হলো আমি একটা সাদা ওড়না আনছি, এই যে দেখেন সাদা ওড়না। আমার সাদা ওড়না নাই, তো ভাবলাম একটা সাদা ওড়না নিয়ে যাই। হলো ডিম গোলায়া নিছি, আর এই যে এখানে দেখেন পিস রুটিগুলি নিয়ে নিছি। তেলটাও দিয়ে দিছি চুলায়, গরম হয়ে গেছে মনে হইতেছে। তো এখন হলো ডিমের ভিতরে রুটি ভিজাবো, আর একটা একটা করে ডিম রুটি ভেজে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
রুটি ভাজা হয়ে গেছে, আর এদিকে ফল ফল কাটা হচ্ছে। এদিকে হয়েছে ফল ফলর। আর আমার রুটি হয় নাই ভাজা, অথচ আজান দিয়ে হয়েছে। ডিম বেশি হয়ে গেছে, কি করুম, তার লিগে রুটি ভাজছি। দেখেন বন রুটি ফেল, দেখছেন?
হুম, বন্ধ জীবনে হন্ড রয়েছে ঈদটা অনেক।
তো আমাদের রুটি ভাজা হয়ে গেছে, এখন আমরা খাবো সবাই। সেরকম না, ভিডিও ধরে রাখ, ছবি তুলিস কিন্তু আমরা খারাই না।
এদিকে তাকাইও,
ধরা মেরুন, ধরা ধরা নে নে নে, দেখছি আমি দেখছি, মেরুন দাঁড়াও,
এগোর
আমার জানা হয় নাই, আমার জানা আমার জানা হয় নাই।
বুঝছে? জ্বালান না, নে ওটা ধরে মধ্যে ধরো,
ধরো লাগবে না একটা, দাঁড়াও, এই যে হয়ে গেছে।
এদিক তাকাও। মা মেয়ে ছাদে চলে আসি, ছাদে হলো ঘুট ঘুটে অন্ধ। আমরা চাঁদ দেখে আসছি, তো চাঁদ ছাদে চাঁদ আকাশে দেখা যাচ্ছে না। মেহেরুনও ডাকতেছে, ওই চাঁদ তুমি কোথায়? তো আজকে হলো চাঁদ রাত, আর নারকেল একদিকে ছেলে হলো নারকেলটা ভাঙতেছে, কারণ ঈদের দিন সকালবেলা ছেলেরা হলো চলে যাবে নামাজ পড়তে, নামাজ পড়ে যার যার মতো যে ঘুরতে যাবে গা, তো সময় থাকবে না, তার জন্য চাঁদ রাত রাতেই দিনের বেলায় আর কি নারকেলটা ভাঙতেছে। আর এদিকে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, আমার মেয়ে ডাবের পানি খাওয়ার জন্য একটা গ্লাস আইনা হাজির হয়েছে, তো তার সহ্য হইতেছে না, ডাবের পানি কতক্ষণে খাবে, ডাবটা কাটা হয় না কেন এটা সে বলতেছে। আর প্রচুর পরিমাণে গরম লাগতেছে, এদিকে নারকেলটা শিলা হয়ে গেছে আর ভাঙা হয়ে গেল, পানি পড়তেছে কিভাবে দেখেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমার মেয়ে মগ নিয়ে অলরেডি রেডি হয়ে গেছে, এখন সে পানি খাচ্ছে। তো পানি খেয়ে সে বলে, তো বিকালে হলো নারকেলটা কাটা হয়েছে দুপুরবেলা, আর এখন রাতের বেলা। এখন হলো নারকেলটা কুড়ানো হচ্ছে, কুড়ানোর পরে ফ্রিজে এই যে এখন আমি ফ্রিজে রেখে দিব।
বিকেলে।